হ্যালো ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে রয়েছি খাজুরি টু বাগডোহরি রোডের মাঝখানে। এটা হচ্ছে লাইকাপুর মোড় থেকে কিছুটা এগিয়ে, এদিকে চলে গেছে বিক্রমপুর পঞ্চায়েত এবং এই সোজা গিয়েছে বাগডোহরি পঞ্চায়েত, বাগডোহরি থানা। তো এখানে আসার উদ্দেশ্য হলো ঝাড়খণ্ডের একটা সরকারি প্রকল্পের পেন্টিংয়ের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের আজকের নিয়ে আমার দ্বিতীয় দিনের কাজ। গতকালকে একটা করেছি, প্রথম দিনের ভিডিও করা হয়নি, সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই। তো আজকে দ্বিতীয় দিন হিন্দিতে লিখব, তো কেমন হয় চলো দেখি।
তো বন্ধুরা, বাগডোহরি রোডে না গিয়ে বিক্রমপুরের রোডের দিকে রওনা দিলাম। দেখো ঝাড়খণ্ডের Grameen পথগুলি কতটা খারাপ। বিক্রমপুরের ঠিক আগে একটা আদিবাসী গ্রামে ঢুকে পড়লাম। গ্রামটির নাম থালাপোতা। থালাপোতা গ্রাম, এই থালাপোতা কথার অর্থ কি সেটা উদ্ধার করতে পারলাম না। তো এখানে যে উদ্দেশ্যে এসেছি সেটা হলো একটা সরকারি প্রকল্প plastikprabandhan, সেখানে লেখার জন্য পেন্টিংয়ের কাজে ঝাড়খণ্ডে আজকে নিয়ে দ্বিতীয় দিন। গতকাল কুণ্ডহিত ব্লকের আমলাদহি গ্রাম পঞ্চায়েতের তেলাবাদ গ্রামে লিখেছি। আজকে চলে এসেছি কুণ্ডহিত ব্লকের বিক্রমপুর গ্রাম পঞ্চায়েতের এই থালাপোতা গ্রামে। তো দেখো, এটা হচ্ছে plastikprabandhan প্রকল্পের কাজ। এখানে যে বিভিন্ন এই যে চৌবাচ্চার মতো রয়েছে, এগুলোতে এক একটা চৌবাচ্চায় এক এক ধরনের আবর্জনা ফেলার জায়গা। এটা সর্বসাধারণের জন্য। একটাতে কাঁচ, তো কোনোটাতে প্লাস্টিক, কোনোটাতে জৈব পদার্থ, এভাবে ফেলার জন্য ব্যবস্থা করেছে ঝাড়খণ্ড সরকার। তো কিছুক্ষণ পরেই শুরু করে দিয়েছি পেন্টিংয়ের কাজ। হিন্দিতে আজকে নিয়ে দ্বিতীয় দিন, তাই কেমন হচ্ছে লেখাগুলো সেটা তোমরাই বিচার করো। এই যে দেখো, অর্পণ পাশে ড্রয়িং বা পেন্ট করছে। হিন্দিতে কখনো লিখিনি, খুব কম সংখ্যক সময়ে অল্প স্বল্প লিখেছি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিলেবাসে হিন্দিটা সব স্কুলে নেই বা ছিল না, তাই হিন্দি পড়ার সুযোগ হয়নি। সংস্কৃত পড়েছি, তাই কিছুটা অক্ষর যেহেতু মিল আছে। তো দেখো বন্ধুরা, Swachh Bharat mission Grameen phase two কি তাহাত।
স্বচ্ছতা কি আপনানা হ্যায়, গন্দগি কি দূর ভাগনা হ্যায়। তো এরকম লেখার চেষ্টা করছি। গতকালকে লেখাটা একটু খারাপ হয়েছিল, আজকে কিছুটা উন্নতি হয়েছে, ধীরে ধীরে আরও ভালো হবে আশা রাখছি। তো এভাবে আমরা শেষ করে ফেললাম আজকের পেন্টিং। তো আজকে এই পেন্টিং দেখার সাথে সাথে এই ঝাড়খণ্ডের প্রত্যন্ত গ্রামে আসার যে রাস্তা এবং যাওয়ার রাস্তা কেমন ইত্যাদি বিষয়ে আকর্ষণীয় তথ্য দেব, তো দেখতে থাকো।
হ্যালো ভিউয়ার্স, আমরা শেষ পর্যন্ত এই কাজটি শেষ করে ফেললাম। এসছিলাম প্রায় দুপুরের দিকে। তো কেমন হয়েছে এই আজকের অঙ্কন?
তো বন্ধুরা দেখো, আদিবাসী মেয়েরা মাঠের থেকে ফিরছে বাড়ি কাজ শেষে। ভালো লাগছে যে বৃষ্টি হয়েছে শেষ পর্যন্ত এবং চাষ হয়েছে। তো তারা বাড়ি ফিরছে সন্ধ্যা নামার আগে, আমরাও বাড়ি রওনা দেবো এবার। তো আমরা শেষ পর্যন্ত রওনা দিচ্ছি এই ঝাড়খণ্ডের পাথরের এবং জলাময় রাস্তা বেয়ে। রাস্তায় একটা চপ দোকান দেখতে পেলাম খুব ফাঁকার মধ্যে। তো এখানে গরম গরম চপ খেয়ে নিই। চপ খেতে খেতে আমার কৌতূহলী প্রশ্ন কাকার কাছে জানতে চাইলাম তার দোকান বিষয়ে।
তো এখানে দেখতে পাচ্ছি এক কাকা তার চা চপের দোকান নিয়ে বসেছে ফাঁকা রাস্তার মধ্যে। এখানে লোকজন বিশ্রাম নেয় এবং চা চপ সকালের দিকে মুড়ি খেয়ে থাকেন, নাস্তা করেন।
নাস্তা করে।
তো কাকার কাছে জেনে নেব তার নাম এবং দোকানে কেমন বিক্রি হয়, তার বাড়ি বা কোথায় সেটা। তো কাকা, আপনার নাম?
আমার নাম বিপদ দারুণ মান্না,
উপদ্রব মান্না। বাড়ি আপনার?
লাইকাপুর, বাগদারি পঞ্চায়েত।
লাইকাপুর। তো লাইকাপুর, হ্যাঁ, তো লাইকাপুর মোড়ে তো কয়েকটি দোকান আছে, তো সেখান ছেড়ে এখানে এসছেন, তো এখানে বেচাকেনা ভালো হয়।
আছে, খুব ভালো হয়, ভালো
আচ্ছা, এখানে রাস্তার আরোহীরা সাধারণত আসে, আর কোনো গ্রামের লোক আসে নাকি?
আসে আসে লাইকাপুর, দামাধরা, মানধারা, খাঁড়ধরা, বিক্রমপুর, কালীপাথর যাবতীয় গ্রাম থেকে আসে।
কোথা থেকে? আচ্ছা, বিক্রমপুর, কালীপাথর। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আমরা গরম গরম চপ খেয়ে রওনা দিলাম বাড়ির দিকে।
এখন আমরা ঢুকবো লাইকাপুর মোড়। এটা হচ্ছে গাইপাথর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। অর্থাৎ আমরা বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত পেরিয়ে বাগডোহরি গ্রাম পঞ্চায়েত স্পর্শ করে এখন গাইপাথর গ্রাম পঞ্চায়েতের গা ঘেঁষে রওনা দেব খাজুরি গ্রাম পঞ্চায়েতের দিকে। তারপর ঢুকে যাব আমাদের পশ্চিমবাংলা গ্রাম শাহাবাদে। তো এখন লাইকাপুর মোড় পেরিয়ে গেলাম, ঢুকে যাচ্ছি খাজুরি পঞ্চায়েতের দিকে। আর কিছুক্ষণ পর পাবো। এখন আমরা যাচ্ছি দামাধরা গ্রামের পাশে। দেখতে পাচ্ছ খুব বড় বড় মহুয়া গাছ। এখানে মহুয়ার সিজনে এলে দেখতে পাবে খুব সুন্দর সুন্দর মহুয়া পড়ে থাকে রাস্তার চারধারে। তো এই মহুয়া বাগান পেরিয়ে আমরা খাজুরি গ্রাম পঞ্চায়েতের খাজুরি গ্রামের ঢুকে পড়ব। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো যারা ঝাড়খণ্ড থেকে দেখছিলে তারা অবশ্যই কমেন্ট করো, এবং যারা পশ্চিমবাংলা থেকে দেখছো তারা লাইক করো এবং শেয়ার করো।